সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সকলে একে অপরের সাথে থেকে কাজ করছেন। আমরা নিজে নিজ কর্তব্য মনে করে সকলের সাথে হাত মিলিয়ে কাজে রত থাকি। যে কাজ করলে আমাদের পেজ বা প্রোফাইল উন্নতি সাধন হয়, আমরা ঠিক সেইগুলি চেষ্টা করি। আমরা ভুলকে ভুল বলেই মনে করে এবং ভালোকে ভালো বলেই খেয়াল করে কাজগুলি করতে থাকি। কখনোই ওই ভুলটি করব না যে ভুলগুলি করবার কারণে আমাদের পেজ বা প্রোফাইল ক্ষতিগ্রস্ত হয়। আমরা অবশ্যই চেষ্টা করব একে অপরের সাথে বন্ধুত্ব বাঁধন তৈরি করবার জন্য, যেটা আমাদের পেজ বা প্রোফাইল গ্রো করবার জন্য মূল পদ্ধতি। সেই পদ্ধতিটা হচ্ছে বেশি বেশি কমেন্ট করা। এই কমেন্টের মাধ্যমে দেশ বিদেশ বিভিন্ন জায়গার লোকের সঙ্গে আমাদের ভ্রাতৃত্ব বা বন্ধুত্ব তৈরি হয়। আমরা আরও চেষ্টা করব যেখান থেকে ইস্যু লাগু হয় সেখান থেকে বেরিয়ে ত্রুটিমুক্ত কাজ করবার জন্য। আরও লক্ষ্য রাখব যে নিজের মুখে কথা বলে নিজের ফেস দিয়ে ভিডিওগুলি তৈরি করবার জন্য। এগুলি হচ্ছে আমাদের কাজের প্রথম স্তর। পেজ বা প্রোফাইল যদি আমাদের গ্রো করতে হয় বা আর্নিং করবার চিন্তাভাবনা থাকে, তাহলে বেশি বেশি আমরা অন্যদের সঙ্গে সখ্যতা বজায় রাখব। অন্যদের সঙ্গে যেমন সখ্যতা বজায় রাখবো, তেমন নিজেদের যেসব কাজগুলি আছে সেই কাজগুলি ধীর মস্তিষ্কে তৈরি করবার চিন্তাভাবনা নেব। আরও এইটুকু লক্ষ্য রাখতে হবে আমাদের যে ফেসবুক থেকে কোন কোন গাইডলাইন দিচ্ছে, কখন কোন নোটিফিকেশন আসছে, আপডেট আসছে, সেগুলিকে লক্ষ্য রাখা। সেই লক্ষ্য যদি আমরা ভুল করি তাহলে কখন হয়তো আমাদের ইস্যু লাগু হয়ে যেতে পারে, বা অন্যদের ভিডিও যদি টানাটানি করি সেখান থেকে হয়তো কপিরাইট এসে যেতে পারে।
তাই সেই ভুলগুলি থেকে আমরা আমাদের পেজ বা প্রোফাইলটাকে বাঁচানোর জন্য সকলেই চেষ্টা করব পরিবারটাকে গ্রো করবার জন্য, যেখান থেকে আমাদের ইনকামের একটা রাস্তা তৈরি করতে সক্ষম হয়। ধন্যবাদ সকলের, যেনারা আমাদের সাথে আছেন, সমর্থন করে আগামীতে ঠিক ওইরূপভাবেই আমাদের সমর্থন করে সাথে থাকবেন। আমরাও চেষ্টা করব আপনাদের সঙ্গে সাপোর্ট করে থাকবার জন্য। এখানে ছোট বড় বলতে কোনো কিছুই নয়, সবাইকে সমানভাবে দেখে হিংসা ভুলে কাজ করতে হবে। যেনারা সেন্ডার আছেন তেনাদের সাথে বেশি বেশি সখ্যতা তৈরি করতে হবে, তাহলে স্টার সেটিং যাদের এসছে তেনাদের সুবিধার জন্য। নতুন যেনারা আছেন তেনাদের সঙ্গে অবশ্যই বন্ধুত্ব বজায় রাখবেন বা বন্ধুত্ব করে তাদের সমর্থন করবেন, কেননা এনারা সবসময় অ্যাক্টিভ থাকেন। এই অ্যাক্টিভ পরিবার যেনারা আছেন, অ্যাক্টিভ বন্ধু যেনারা আছেন, তেনাদের জন্যই আপনি গ্রো করতে সক্ষম হবেন। তাই আমরা সবসময় সেই চিন্তাটাই করব যে সবার সঙ্গে আমরা যেমন অ্যাক্টিভ থাকব, তেনারাও যেমন আমাদের সঙ্গে অ্যাক্টিভ থাকে। এই নিয়মগুলি যদি আমরা শিরোধার্য করে কাজ করি, তাহলে অবশ্যই একটা দিন আসবে সেখান থেকে আমরা আর্নিং করতে সক্ষম হব। এগিয়ে চলি সকলেই দ্বিধাহীনভাবে, দৈনন্দিন কাজের মাধ্যমে আমরা এগিয়ে চলি। ধন্যবাদ। শুভ সকাল, গুড মর্নিং। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের দিনটা শুভ হোক। ধন্যবাদ।